ছাত্রছাত্রীরা সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পের রচনাধর্মী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে তোমরা আমার ভিডিওতে তেলেনাপোতা আবিষ্কারের সম্বন্ধে সম্পূর্ণ আলোচনা শুনেছ। তোমরা সেই ভিডিও থেকে গল্পটি সম্পর্কে আলোচনাটি ভালো করে শুনে নেবে এবং এই রচনাধর্মী প্রশ্ন এবং উত্তরগুলো আমি যেগুলো দিচ্ছি সেগুলো তোমরা যদি খুব ভালো করে পড়ো তাহলে তা থেকে তোমরা পরীক্ষায় অবশ্যই উপকৃত হবে। তাহলে প্রথম প্রশ্ন, প্রশ্ন নম্বর 1, তেলেনাপোতা আবিষ্কার গল্পে গরুর গাড়ি চড়ে যাত্রাপথের যে বর্ণনা লেখক দিয়েছেন তা আলোচনা করো। উত্তর হবে, প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পে তেলেনাপোতা আবিষ্কারের উদ্দেশ্যে গরুর গাড়িতে চড়ে যাত্রাপথের যে বর্ণনা লেখক দিয়েছেন তা রহস্য রোমাঞ্চে ভরা এক কাহিনীর বর্ণনা। লেখক গল্পের শুরুতেই বলেছেন, বিকেলের পড়ন্ত রোদে দুজন বন্ধুসহ একটি ভিড় বাসে উঠে যাত্রা করতে হবে। ঘণ্টা দুয়েক পরে আচমকা রাস্তার মাঝখানে নেমে পড়তে হবে। প্রতীক্ষার অবসানে একটি গরুর গাড়ি জঙ্গলের ভিতর থেকে নালা দিয়ে ধীর মন্থর গতিতে এগিয়ে আসবে। গরুগুলি যেমন ছোট, গরুর গাড়িটিও তেমনই ছোট। তিনজনে সেই ছোট গরুর গাড়িতে কোনো রকমে বসবেন। গরুর গাড়িটি ঘন অন্ধকার সুড়ঙ্গের মতো পথ দিয়ে চলতে শুরু করবে। প্রতি মুহূর্তে মনে হবে কালো অন্ধকারের দেয়াল বুঝি অভেদ্য। গরুর গাড়িটি ধীর গতিতে এগিয়ে যাবে। গাড়িতে জায়গার অভাবে অস্বস্তি বোধ হতে থাকবে। বন্ধুদের সঙ্গে অনিচ্ছাকৃত সংঘর্ষ বাঁধবে। চারিদিকের গাঢ় অন্ধকারে মনে হবে পরিচিত পৃথিবীকে দূরে কোথাও ফেলে এসেছেন। অনুভূতিহীন কুয়াশাময় এক জগৎ তখন শুধু চারিধারে। সময় সেখানে স্তব্ধ, স্রোতহীন। সময় স্তব্ধ, সুতরাং এক আচ্ছন্ন ভাব ক্রমশ গ্রাস করবে। হঠাৎ একসময় উৎকট এক বাদ্য যন্ত্রণায় জেগে উঠে ছইয়ের ভিতর থেকে আকাশে তারা দেখা যাবে। গাড়ির গাড়োয়ান থেকে থেকে বাঘ তাড়ানোর জন্য ক্যানেস্তারা বাজাচ্ছে। ক্যানেস্তারা দিয়ে বাঘ তাড়ানো সম্ভব কিনা, মহানগরী থেকে মাত্র 30 মাইল দূরে ব্যাঘ্রসংকুল স্থানের অস্তিত্ব কীভাবে সম্ভব হলো, এ প্রশ্ন মনে উঁকি দেবে। ততক্ষণে গরুর গাড়িটি একটি বিশাল মাঠ পার হয়ে যাবে। কৃষ্ণপক্ষে চাঁদের স্তিমিত আলোয় প্রাচীন অট্টালিকার এক ধ্বংসাবশেষের সামনে এসে দাঁড়াবেন। কাঠের পুতুলের মতো আড়ষ্টভাবে গরুর গাড়ি থেকে নামতে হবে। তেলেনাপোতা আবিষ্কার গল্পে লেখক এভাবেই গরুর গাড়িতে চড়ে তেলেনাপোতা যাত্রার বর্ণনা দিয়েছেন। প্রশ্ন নম্বর 2, আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মিত হবেন না। উদ্দেশ্যটি কী ছিল? উদ্দেশ্য সফলের জন্য ব্যক্তিটি তার কী প্রকার অবস্থার মধ্যে পড়েছিল? ব্যক্তিটি কি তার উদ্দেশ্যে সফল হয়েছিল? উত্তর হবে, প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পে গল্পের কথকের আসল উদ্দেশ্য ছিল তেলেনাপোতা আবিষ্কার। তেলেনাপোতা আবিষ্কারের জন্য গল্পকথক শ্যাওলা ঢাকা এক ভাঙা ঘাটের একধারে বসে গুড়ি পানায় সবুজ জলের মধ্যে বড়শি দিয়ে মাছ ধরার আয়োজন করেছিলেন।
কিন্তু বড়শিতে তেলেনাপোতা আবিষ্কৃত না হওয়ায় একটি মাছরাঙা পাখি বারে বারে যেন উপহাস করার জন্য পুকুরের জলে ঝাঁপিয়ে পড়ে তার শিকার করায়ত্ত করছিল। দুটো ফড়িং কাচের মতো পাখা নেড়ে ফাতনাটার উপর বসার চেষ্টা করছিল। একটা মোটা লম্বা সাপ ভাঙা ঘাটের কোনো ফাটল থেকে বেরিয়ে পুকুরটা সাঁতরে পার হয়ে ওধারে গিয়ে উঠবে এবং ক্ষণে ক্ষণে ঘুঘুর ডাকে ব্যক্তিটি আনমনা হয়ে যাবে। হঠাৎ দেখতে পাবেন পিতলের কলসিতে একটি মেয়ে জল ভরছে। কলসি নিয়ে ফিরে যেতে যেতে মেয়েটি ব্যক্তিটিকে বড়শিতে টান দিতে বলবে, কিন্তু মেয়েটি শান্ত, মধুর ও গম্ভীর কণ্ঠস্বরের আকস্মিক চমকে বিহ্বল হয়ে গিয়ে ব্যক্তিটি ছিপে টান দিতে ভুলে যাবে। ব্যক্তিটির তেলেনাপোতা আবিষ্কারের উদ্দেশ্য সফল হবে না। হতাশ হয়ে তাকে সাজ সরঞ্জাম নিয়ে উঠে পড়তে হবে। প্রশ্ন নম্বর 3, রাত্রির মায়াবরণ সরে গিয়ে তার নগ্ন ধ্বংসমূর্তি এত কুৎসিত হয়ে উঠতে পারে আপনি ভাবতে পারেননি। প্রসঙ্গ উল্লেখ করে উদ্দিষ্ট লাইনটির তাৎপর্য বর্ণনা করো। উত্তর হবে, প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পে লেখক ও তার দুই বন্ধু কলকাতা থেকে 30 মাইল দূরে এক গ্রামে উপস্থিত হয়েছিলেন। তাদের লক্ষ্য ছিল তেলেনাপোতা আবিষ্কার। গরুর গাড়ি চড়ে অন্ধকারে তারা এমন এক স্থানে উপস্থিত হলেন যেখানে বিশালায়তন একটি জীর্ণ অট্টালিকা, ভাঙা ছাদ, ধসে পড়া দেয়াল, পাল্লাহীন জানলা দুর্গের মতো দাঁড়িয়ে আছে। তারই একটি ঘরে তাদের বাসস্থান। দুই বন্ধু যখন ঘুমে আচ্ছন্ন, লেখক গরম ও মশাদের হাত থেকে পরিত্রাণ পেতে ছাদে চললেন। সেখানে দেখতে পাবেন এক রহস্যময় ছায়ামূর্তি। সকাল হলে সমস্ত আয়োজন নিয়ে পুকুরের ধারে লেখক গেলেন তেলেনাপোতা আবিষ্কারের উদ্দেশ্যে। কিন্তু সেখানে কলসি নিয়ে জল আনতে যাওয়া একটি মেয়ের শান্ত, মধুর ও গম্ভীর কণ্ঠস্বর লেখককে তেলেনাপোতা আবিষ্কার থেকে বিচ্যুত করে দেবে। মেয়েটি যামিনী। যামিনীর দৈহিক রূপ প্রাচীন ধ্বংসোন্মুখ অট্টালিকার মতোই শ্রীহীন, জীর্ণ। রাত্রির মায়াবরণ সরে গিয়ে তার নগ্ন ধ্বংসমূর্তি এত কুৎসিত হয়ে উঠতে পারে তা লেখকের চিন্তার বাইরে ছিল। প্রশ্ন নম্বর 4, মনে হবে তেলেনাপোতা বলে কোথায় কিছু সত্যি নেই। বক্তার এরকম মনে হওয়ার কারণ কি? উত্তর হবে, প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পের শুরুতে তেলেনাপোতা আবিষ্কার করার মানসিকতা ছিল এবং সেই জন্য লেখকের অন্য দুই বন্ধুকে নিয়ে যাওয়াকে কেন্দ্র করে গল্পের বিস্তার। তেলেনাপোতা আবিষ্কার আসল উদ্দেশ্য হলেও সেই উদ্দেশ্য পরিণত হয় রোমান্টিক আবেগে। সেই আবেগে ভেসে লেখক বলেন, থাক না এবার পারিনি বলে তেলেনাপোতার মাছ কি বরাবর ফাঁকি দিতে পারবে? তেলেনাপোতা স্মৃতি বা স্বপ্ন নয়, বাস্তবও নয়। সুতরাং একটি বাস্তব অবাস্তব স্তরের মাঝে এক সংবেদনশীল অবস্থা, যেখানে গল্পকার সততই ফিরে যেতে চান।
শুধুমাত্র যামিনীর মাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ফিরে গিয়ে স্মৃতি রোমন্থনে লেখক যখন পাওয়া না পাওয়ার দোলায় দোলেন, তখনই এক রোমান্টিক যন্ত্রণা সৃষ্টি হয়। মহানগরীর জনাকীর্ণ রাজপথে ফিরে এলে মনে হবে তেলেনাপোতার স্মৃতি সুদূরের এক তারার মতো উজ্জ্বল। ম্যালেরিয়ায় আক্রান্ত দুর্বল শরীর নিয়ে যখন বাইরের আলো হাওয়ায় এসে বসবেন, তখন তেলেনাপোতার স্মৃতি ঝাপসা ও স্বপ্ন বলে মনে হবে। মনে হবে তেলেনাপোতা বলে কোথায় কিছু সত্যি নেই। প্রশ্ন নম্বর 5, কে নিরঞ্জন এলি বক্তা কে? নিরঞ্জন কে? বক্তা কেন উদ্ধৃত উক্তিটি করেছেন? উত্তর হবে প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পে উদ্ধৃত লাইনটির বক্তা হলেন যামিনীর মা। যামিনীর মার এক দুঃসম্পর্কের বোনপোর একটি ছেলের সাথে ছেলেবেলায় যামিনীর বিয়ে ঠিক হয়েছিল, সে হলো নিরঞ্জন। বক্তা অর্থাৎ যামিনীর মা উদ্ধৃত উক্তিটি করেছেন কারণ যামিনীর সঙ্গে নিরঞ্জনের বিয়ে হওয়ার কথা ছিল। 4 বছর আগে সে বলে গিয়েছিল বিদেশের চাকরি থেকে ফিরে যামিনীকে সে বিয়ে করবে। সেই থেকে যামিনীর মা তার আশায় দিন গুনে চলেছে। যামিনীর মার কর্তব্য তার মেয়েকে সৎপাত্রে দান করা। নিরঞ্জন তাকে কথা দেওয়া বৃদ্ধা নিরঞ্জনের জন্য অপেক্ষা করে আছে। সংকীর্ণ অন্ধকার ঘরে অপেক্ষারত বৃদ্ধা তাই পুরুষ কণ্ঠের কণ্ঠস্বর শুনে উৎকণ্ঠিত হয়ে ওঠেন। মনে করেন তার মেয়েকে বিয়ে করার জন্য বুঝিবা তার বোনপো উপস্থিত হয়েছে। তাই লেখক ও তার দুই বন্ধু তেলেনাপোতা আবিষ্কার করতে যামিনীদের বাড়িতে উপস্থিত হলে বৃদ্ধার সাথে দেখা করতে গেলে বৃদ্ধা উদ্ধৃত উক্তিটি করেন। তাহলে তোমরা প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পের রচনাধর্মী প্রশ্ন এবং উত্তরগুলি পেলে। এই প্রশ্ন এবং উত্তরগুলি তোমরা অবশ্যই ভালো করে পড়বে, এগুলো থেকে তোমরা পরীক্ষায় অবশ্যই উপকৃত হবে। আর ভিডিওটি থেকে উপকৃত হলে তোমরা ভিডিওটি লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থেকো সকলে।